তো মুতালিব সাহেব আপনি যদি মনে করেন যে আমি পড়তে পারি না তো এতই যদি দুর্বল মনে করেন তো এই দুর্বল মানুষটার সাথে একটু বসেন না কেন আপনার মায়ের বুকের কতটুকু দুধ খেয়ে আপনি বড় হয়েছে আলাউদ্দিন জিহাদি দেখে দিবে আপনি একটু রাজি হন কোথায় বসবেন আপনার বাড়িতে আপনার মাদ্রাসায় হলো আমি রাজি আছি শুধু সিকিউরিটির ব্যবস্থা করতে হবে আপনি কোথায় বসবেন আমি কিছুই জানি না একেবারে জানি না যেহেতু আমাকে তো হারায়া দেওয়া সহজ না আমি কিছুই জানি না আমি একেবারে আরবি পড়তেই পারি না তাও আপনি বলেন যে কোথায় বসবেন আপনি স্টক আমার হারাই দেন পারলে আপনি একটু বলুন আর কয়দিন পরে পরে ফেসবুকে এসে আলাউদ্দিন জাহাদিন নাম নিয়ে যদি বারবার বিরক্ত করার চেষ্টা করেন জাতির সামনে একটা বিভ্রান্তিকর বিব্রতকর পরিস্থিতি তৈরি করেন তাহলে আমি কিন্তু আপনাকে শক্তভাবে ধরব কিভাবে ধরব আপনি কিন্তু কল্পনা করতে পারবেন না তখন কিন্তু আব্বাটাই কেউ কাজ হবে না বুঝছেন আমি আপনাকে শেষবারের মতো এইভাবেই বললাম আপনি তো দাবি করেন আমার উস্তাদ যদি আপনি উস্তাদ না তো আমি যদি আপনার সাগরিদ হই বা ছাত্র হই তাহলে আপনার ছাত্র কিচ্ছু জানেন না ক্লান আরবি পড়তে পারে না এখানে আপনার কি ক্রেডিট হচ্ছে আসলে আপনি বুঝেনই না আপনি যে কি বলতেছেন আপনার ব্রেইন সমস্যা হয়ে গেছে আর হবে আরো হবে বড় বড় আল্লাহর অলিরা বুজুর্গরা বলেছে আপনি বেঈমান হয়ে মারা যাবেন এবং পাগল হয়ে মারা যাবেন এটা বলছে আমি আমি দুর্বল হতে পারি আমি ক্ষুদ্র হতে পারি আমি কম জানেওয়ালা হতে পারি কিন্তু আমি আল্লাহর অলিদের কদমে আছি আমি মদিনাওয়ালার কদম মোবারকে আসি সুন্নিয়তের ছায়া আসি আমার অভিভাবক আছে আমার মাথার উপর আল্লাহর রহমতের ছায়া আছে আমার দয়াল নবীজির দয়ার নজর আছে অসংখ্য আউলি কারামের নজরে কারাম আছে আপনি তো এমন একটা জায়গা ছিলেন যে আপনি সম্মানের জায়গা থেকে অসম্মানের জায়গায় চলে গেছেন এখন আগে আপনাকে মানুষ আলেমরা বড় বড় আলেমরা সম্মান করতো আপনার কদমবসি করতো কিন্তু এখন আপনি নিজেই গিয়ে নবীর দুশ্মন যারা যাদের জবান থেকে রসুল বিশ্বদ্গার বের হয় শাহনের রেসালতের খেলাপ কথা বের হয় তাদের পায়ের কাছে গিয়ে বসে থাকতে হয় তো মোতালেব সাহেব আপনি যদি মনে করেন যে আমি পড়তে পারি না এতই যদি দুর্বল মনে করেন তো এই দুর্বল মানুষটার সাথে একটু বসেন না কেন আপনার মায়ের বুকের কতটুকু দুধ খেয়ে আপনি বড় হয়েছেন আলাউদ্দিন জেহাদি দেখে দিবে আপনি একটু রাজি হন কোথায় বসবেন আপনার বাড়িতে আপনার মাদ্রাসায় হলো আমি রাজি আছি শুধু সিকিউরিটির ব্যবস্থা করতে হবে আপনি কোথায় বসবেন আমি কিছুই জানি না একেবারে জানি না যেহেতু আমাকে তো হারাই দেওয়া সহজ না আমি কিছুই জানি না আমি একেবারে আর আরবি না তাও আপনি বলেন যে কোথায় বসবেন আপনি আমার হারাই দেন পারলে আমি আপনার মাদ্রাসা আসতে প্রস্তুত আপনি সিকিউরিটির ব্যবস্থা করবেন আমি আমি এটুকু বলবো যে আপনাকে কিন্তু হেস্ত করেছে আপনি যাদেরকে এখন হক্কানি বলতেছেন তারাই যে আপনি এবারত পড়তে পারেন না এটাও কিন্তু ওই কওমি আলেমরাই বলেছে আপনাকে তো আমি শুধু এটুকু বলবো যে আপনি কোথায় বসবেন এটা রাজি হচ্ছেন না কেন আপনি মিলাদ কেম না জায়জ প্রমাণ করবেন আর আমি জায়জ প্রমাণ করব আপনি পইরা কিতাব পইরা মিলাদ কেম না জায়জ প্রমাণ করবেন আর আমি কিতাব পইরা এটা জায়জ প্রমাণ করবো আমি কিছুই জানি না আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু জানে সেটা নিয়ে আমি আপনার সাথে বসতে প্রস্তুত সুন্নি আলেমরা প্রস্তুত আপনি কোথায় বসবেন আপনি একটু বলুন আর কয়দিন পরে পরে ফেসবুকে এসে আলাউদ্দিন জাহাদিন নাম নিয়ে যদি বারবার বিরক্ত করার চেষ্টা করেন জাতির সামনে একটা বিভ্রান্তিকর বিব্রতকর পরিস্থিতি তৈরি করেন তাহলে আমি কিন্তু আপনাকে শক্তভাবে কিভাবে আপনি কিন্তু কিন্তু কল্পনা করতে পারবেন না না তখন কাজ হবে বুঝছেন আমি আপনাকে শেষবারের মতো এইভাবেই বললাম আপনি যদি বসতে চান আসেন লাইনে আসেন আর যদি মনে করেন না আমার একটু মার্কেট দরকার তাহলে এই মার্কেট পাওয়ার জন্য এখানে আলাউদ্দিন জাহাদীর নাম ব্যবহার করছেন কেন আপনার মতো আমার এরকম অভ্যাস নেই আমি অন্যের নাম মেনশন করে আরেকজনের উপর আঘাত করে মার্কেট পাবো এরকম না আমি ঐতিহ্যবাহী সোনা একজন নগণ্য খা দেম ওই দরবারে একজন অযোগ্য মোবাল্লিক এটা আমার জন্য গৌরবের বিষয় আমি ফুরফুরা সারসিনা মাসলকের এই ময়দানে আমি একজন নালায় খাদেম আমি এটা আমার গৌরবের বিষয় মাসলকের পরি মাসলকে আলা হজরতের এই ময়দানে মদিনাওয়ালার পক্ষে গুলামি করি যতটুকু জানি এটাই আমার জন্য গৌরবের ব্যাপার আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি মনে করি ওটাই আমি যোগ্য না আবার আল্লাহর সম্পূর্ণটাই আল্লাহ তাল দয়ার কারণে আমি এতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো আমি এখানে তার অহংকার করা গৌরব করা কিছু বলছি না আপনি যে এত কিছু বলছেন গালি দিচ্ছেন মাঝে মধ্যে তুই তুকারি করছেন এগুলি তো পারিবারিক শিক্ষার অভাবে প্রমাণ এরকম কেন আপনার মা বাবা আপনাকে ভাষা ব্যবহার শিখায়নি আপনাকে কি আপনার মা বাবা ভাষা ব্যবহার শেখায়নি একজন অনলাইনে সোশ্যাল মিডিয়াতে একজন জুনিয়র হোক তাকে তুইতুপকারি করাটা এটা কি কোনো ভদ্র ফ্যামিলি ভাষা আর বেশি কিছু বলবো না আমরা কৌমি অঙ্গনের বহু আলেমদের সাথে বসে আলোচনা করি তারাও আমাদের সাথে বসে আমাদের এই যে আপনার কুড়িগ্রামে নাগেশ্বরীতে যে আলেম সমাজ কৌমি আলেমরা হেফাজতের আলেমরা এবং চরমনাই দরবার আলেমরা তারা যে সুন্দর আন্তরিকতার সাথে আলোচনা করেছে আমি বহুবার তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং আমি সেখানে মেলা কিয়াম রসুল পাকের সুন্দর আলোচনা হয়েছে এখানে কোনো কিছু লুকোচুরি কিছুই নেই সবগুলো আমি অনলাইনে দিয়ে দিয়েছি একবার কোনো ধরনের কাঠছাপ ব্যতীত পুরোটাই দিয়ে দিয়েছি সেখানে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে এইভাবে আলোচনা হলে আলেমদের মাঝে দূরত্ব কমবে কিন্তু আপনি যে কাজ করতেছেন এগুলি হলো আলেমদের মাঝে দূরত্ব বাড়ানোর কাজ করতেছেন ছোট মনে পরিচয় দিচ্ছেন বংশীয় শিক্ষার যে অভাব এটা পরিচয় দিচ্ছেন আপনি আরো আপনার আরো অধপতন হবে আল্লাহর জবানে আমি বারবার শুনেছি আপনি হয়ে মারা যাবেন আপনি পাগল হয়ে মারা যাবেন আপনার উপরে মনে রাখবেন আপনার আপনার উপর আল্লাহর লানত আপনি বেজ্জত হতে হতে লাঞ্ছিত হতে হতে মারা যাবেন আল্লাহ আপনাকে হেদায়ত দান করে কি প্রার্থনা ছাড়া আর কোনো কিছু বলার নেই এখন আপনাদের কাছ থেকে আমি বলবো যে দূরত্ব মুসলমানের দূরত্ব বাড়ানো আমাদের মূল কাজ নয় মুসলমানদের মধ্যে দূরত্ব কমাতে হবে যে যে একতেলাফি বিষয়গুলি আছে এগুলি আলোচনা করে আমরা দূরত্ব কমাবো